আর থাকলেও দিতাম না, থাকলেও দিতাম না।
আমি নিজেই আমি
নিজের লুক নিয়ে আর কি বলবো, ভীষণ ভালো লাগছে। আমার এরকম রয়্যাল লুক ভীষণ ভালো লাগে, আমার জামা কাপড় পরতেই ভালো লাগে। তো যেই শুনেছি আমার বন্ধু প্রেরণা ডেকেছে, যেরকম ভালো ভালো ড্রেস পরে ফটোশ্যুট হবে, নেহা আছে, তো ভীষণ এনজয় করছি, ভালো লাগছে। আমি আমার কস্টিউম নিয়ে খুব হ্যাপি।
নেহাদা, নেহাদি,
আমিও খুব হ্যাপি অ্যাকচুয়ালি। আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে, মানে ভীষণ ব্রাইট লাগছে ইয়েলো কালারটা পরে। আর আম, মানে ও একটা রয়্যাল একটা ব্যাপার।
আচ্ছা হ্যাঁ, আরেকটা আমার কস্টিউম ও চুজ করেছে, আমি আমি দেখার সুযোগ পাইনি।
<laughs>
দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, মানে চুজটা এতটা, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, মানে সুন্দর ভালো চুজ করেছি বলো।
আগে একসাথে কাজ করতে, আবার এতদিন পরে দেখা, কি বলবে?
বলো স্যার, কি বলবে?
কি বলবে একসাথে কাজ করে আবার, স্পেশালি ফটোশুট করে?
না, আমাদের মাঝে মাঝে আমাদের মাঝে মাঝে কথা হয়, দেখাও হয়েছে, এরকম না যে হয়, কিন্তু ঠিক আছে, একসাথে কাজ করতে পেরে ভালো লাগছে, যেহেতু অনেক দিন পর একসাথে কাজ, ভালো লাগছে, এনজয় করছি।
আচ্ছা, যেহেতু এটা দুর্গাপুজোর স্পেশাল শুট, তো দুর্গাপুজোতে কোথায় কোথায় প্ল্যান আছে যাওয়া? আগে দিয়ে দিন থেকে শুরু করি।
সত্যি বলতে আমার এবছর কোনো প্ল্যান নেই। আম, আমি জাস্ট একটা জিনিস করতে চাই, মানে আমি না কখনো সিঁদুর খেলা, মানে শ্যুট বাদ দিয়ে খেলিনি। তো এই বছর আমার গোল আছে যে সিঁদুর খেলা খেলবো।
সেটা কি বাগবাজারে গিয়ে বা শোভাবাজারে গিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ, মানে ওটাই আমরা সবাই মানে গ্রুপ বানিয়ে ফ্রেন্ডসরা শাড়ি পরে একদম খুব ইচ্ছে রিল ফিল বানাবো আর কি।
একদম।
হ্যাঁ, ওটা আমার টু do list এইবারে।
আচ্ছা, এইটা ছোটবেলায় কি এই যেটা মিস করো, যে পুজো মিস গুলো, যেটা ফ্রেন্ডদের সাথে একটা ঘোরা, তাদের সাথে আড্ডা দেওয়া, তাদের সাথে মেলা দেখে মেলা দিয়ে খাওয়া ফুচকা বা ফাস্ট ফুড, সেগুলো কি মিস করো? আবার আহ, ছোটবেলায় প্রেমগুলো যেটা হয় এক ধরনের, সেগুলো কি মিস করো?
উম, <laughs> ছোটবেলার প্রেম খুব ইনোসেন্ট হতো, আজকালকার প্রেম একটু চাপের বিষয়, বুঝলে তো।
আচ্ছা,
তো ছি- প্রেম মিস মিস করি না, কিন্তু বন্ধুদের সাথে এখনো ঘুরি, মানে বন্ধুদের সাথেই মোস্টলি ঘুরি অ্যাকচুয়ালি। আর হ্যাঁ, মেলা আর যাওয়া হয় না সেভাবে, কিন্তু একটা জিনিস যেটা আমি মিস করি সেটা হচ্ছে যে আগে যখন পুজো আসবে আসবে তো একটা অন্যই হ্যাপিনেস থাকতো সবার মধ্যে, একটা মানে মানে বাতাসেই মানে একটা পুজো পুজো ভাব থাকতো।
মানে ওই পড়াশোনাগুলো কবে শেষ হবে?
হ্যাঁ, কিন্তু এখন সেটা অতটা ফিল করতে পারি না, মানে খুব নর্মাল মনে হয় যে পুজো যে চলেই এসছে, কিন্তু মনেই হচ্ছে না আমার।
হচ্ছে না।
আহ, তারপর আরেকটা জিনিস যেটা খুব নস্টালজিক, যে অনেকগুলো গিফট পেতাম, অনেকগুলো জামা কাপড় পেতাম, তো সেটাও বন্ধ হয়ে গেছে।
গিফট, জামা কাপড়।
আমি এই বছর কিচ্ছু কিনিনি।
দাদা, তোমার কি প্ল্যান এই বছর তাহলে পুজোতে থাকছো এখানে?
আমি তো না, আমি কলকাতায় মানে থাকি না নর্মালি, পুজোর সময় চলেই যাই, আমার ভিড় ভালো লাগে না।
আচ্ছা। আচ্ছা,
তো তাই জন্য থাকার কোনো রকম প্ল্যান নেই কোথাও, এখনো প্ল্যান হয়নি কোথায় যাবো, কিন্তু কোথাও না কোথাও ঠিক চলেই যাবো।
ও আচ্ছা আচ্ছা, নেহাদিকে লুকসটা কি বলতে চাইছো আজকে, কেমন লাগছে?
আর নেহা না, she is always beautiful, আমি সবসময় কমপ্লিমেন্ট করি।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু একটা নেহাদি বললো সিঁদুর খেলতে চায়, তো তুমি কিছু জানো স্পেশাল ব্যাপার কিছু চলছে কি ব্যাপার নেহা দিদি রিলেশনশিপ ব্যাপার নিয়ে কোনো আপডেট?
উম, না, আমার আমার কাছে তো কোনো আপডেট নেই, আর থাকলেও দিতাম না, থাকলেও দিতাম না।
আমি নিজেই আমি
কি বলবে অডিয়েন্সদের, কি বলবে বল?
তুমি বলবে বলো।
বলো না, তুমি বলো, আমি তো বলছি।
অডিয়েন্স থেকে বলবো ঠিক আছে, পুজো আসছে, খুব এনজয় করুন, খাওয়া দাওয়া করুন, ঘুরুন ফিরুন, আর কি। এর থেকে আর বেশি কি আর কি বলবো বুঝতে পারছি না।
আমি আমি সবাইকে বলতে চাই যে পুজো চলেই এসছে, আপনারা সবাই এনজয় করুন, খুব ভালো করে কাটান, ঘুরুন, আনন্দ করুন, আর অনেক প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো করে কাটান আর এইভাবে ভালোবাসা জানান।
তুমি তোমার ফ্যান্সদের কি বলবে?
Thank you so much. দেখো দাদা কিন্তু আগেই বলে দিয়েছে লুকটা আমিই সিলেক্ট করেছি, তো হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি আমি শুটিংয়ে ছিলাম যখন কস্টিউমের জন্য আমাকে প্রেরণা ছবি পাঠিয়েছে, তো আমি একটা শুটিংয়ে থাকাকালীন এত প্রেশার থাকে, তো আমি যে কোনো একটা ছবি বলেছে এটা এটা হয়ে যাবে। দেন তারপরে নেহা, প্রেরণা বললো না, নেহা এটাকে ডিসিলেক্ট করেছে, দেন তোমার জন্য এটা সিলেক্ট করেছে, এটা ভালো।
একটা রয়্যাল লুক তার সাথে একদম অসাধারণ।
হ্যাঁ বলুন, ভাল লাগছে না? আপনারা সবাই কমেন্টে জানান।
তারপর পাগড়িও পরবে উপরে শুনলাম,
হুম,
না, ওর চয়েস আছে, she is a good dressing sense.
একটা রয়্যাল রয়্যাল ব্যাপারটাও আছে।
thank you,
Sense.
Thank you, thank you so much, thank you.
thank you.